You must remember that these are not two minds. You must তোমার অবশ্যই, রিমেম্বার মনে রাখা উচিত, দ্যাট যে, this are not এটা হয় না, টু মাইন্ডস দুটো মন। তাহলে তোমার মনে রাখা উচিত এটা হয় না কি দুটো মন। They are merely two spheres of activity within one mind. They তারা, আর হয়, মেরলির অর্থ কি? কেবল, টু দুটো, স্ফেয়ার্সের অর্থ হচ্ছে কি জগৎ বা গোলক বা কর্মক্ষেত্র। তাহলে টু স্ফেয়ার্স মানে দুটো কর্মক্ষেত্র বা দুটো জায়গা, অফ অ্যাক্টিভিটি কার্যের, উইদিন ওয়ান মাইন্ড, উইদিন মধ্যে, ওয়ান মাইন্ড একটা মনের, তাহলে একটা মনের ভেতরে দুটো দুটো কর্মক্ষেত্র, ঠিক আছে, কেবল দুটো কর্মক্ষেত্র। Your conscious mind is the reasoning mind. Your তোমার, কনসাস মাইন্ড, কনসাসের অর্থ কি? সচেতন, মাইন্ড মন, মানে তোমার সচেতন মন, is the reasoning, is হয় the reasoning mind মানে যুক্তিবাদী মন। রিজনিং এর অর্থ কি? যুক্তিবাদী, মাইন্ড মন। It is that phase of mind, it is that এটা হয় যে, ফেজ অফ মাইন্ড, ফেজের অর্থ হচ্ছে পর্যায়, অফ মাইন্ড মনের, তাহলে এটি মনের সেই পর্যায়, ঠিক আছে। Which chooses, which যেটি, চুজেস বাছি। ফর এক্সাম্পল উদাহরণের হিসাবে, you choose your books, you choose তুমি চুজ করো মানে বাছো, your books তোমার বই, your home তোমার ঘর, and your partner in life, and এবং, your partner তোমার সাথী বা জীবন সঙ্গী, ইন লাইফ জীবনে। You make all your decisions with your conscious mind. You make তুমি নাও, অল your decisions সমস্ত নির্ণয়, উইথ সাথে, your conscious mind তোমার সচেতন মনের, তোমার সচেতন মনের সাথে সমস্ত ডিসিশন নাও মানে নির্ণয় নাও। অন আদার হ্যান্ড অন্যদিকে, without any conscious choice on your part, without ছাড়া, এনি কনসাস চয়েস, এনি কোনো, কনসাস মানে সচেতন, চয়েস বাছা, অন your part তোমার অংশে, মানে কোন রকম সচেতন চয়েস ছাড়াই। Your heart is kept functioning automatically. Your heart তোমার হৃদয়, is kept functioning কার্য করে, অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে, অ্যান্ড এবং, the process প্রক্রিয়া, অফ ডাইজেশন হজমের, circulation and breathing are carried on by your subconscious mind.
অ্যান্ড এবং the process প্রক্রিয়া অফ ডাইজেশন হজমের, সার্কুলেশন রক্ত সঞ্চালনের, অ্যান্ড এবং ব্রিদিং শ্বাস প্রশ্বাসের, আর ক্যারিড ক্যারিড অন বহন করে, বাই your subconscious mind তোমার অবচেতন মনের, থ্রু মাধ্যমে, প্রসেসেস প্রক্রিয়ার, ইন্ডিপেন্ডেন্ট স্বাধীনভাবে, of your conscious control, of your তোমার, কনসাস কন্ট্রোল মানে সচেতন মনের নিয়ন্ত্রণ, কনসাস সচেতন, কন্ট্রোল নিয়ন্ত্রণের, ঠিক আছে।